আপনি কি জানেন আপনার ঘরের ফ্যান, মোবাইল ফোন কিংবা টেলিভিশনের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু ধাতু যেগুলোর জন্য একদিন পুরো পৃথিবী নির্ভর করবে এক দেশের উপর? চীন কিভাবে এই ধাতুগুলোর মাধ্যমে গোটা বিশ্বকে নিজেদের নিয়ন্ত্রণে আনছে, সেই চমকপ্রদ কিন্তু ভয়ঙ্কর গল্পটাই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর একটা ছোট্ট অনুরোধ, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার বাড়ির দুটি ফ্যান, একটা ঘরের আর একটা রান্নাঘরের, দুইটাই প্রায় সমান সমান চলে, দিনে 8 ঘন্টা করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, একটার বিদ্যুৎ বিল আসে 80 টাকা আর আরেকটার আসে 200 টাকা। প্রশ্ন হচ্ছে, এই বিশাল পার্থক্য কেন? কারণ ঘরের ফ্যানে ব্যবহৃত মোটরটা বিএলডিসি প্রযুক্তির, যেখানে এমন এক ধরনের ধাতু ব্যবহৃত হয়েছে যা বিদ্যুৎ সাশ্রয় করে। এই ধাতুগুলোকেই বলা হয় rare earth elements. এই মুহূর্তে আপনি যে মোবাইল ফোনটা হাতে ধরে আছেন, আপনার সামনে থাকে এলইডি টিভি, ঘরের AC, fridge, washing machine, bike, সবকিছুর মধ্যেই এই রেয়ার আর্থ ধাতু ব্যবহৃত হয়। আজকের দিনে বিশ্বের প্রায় 90% rare earth elements চীন উৎপাদন করে। এমনকি আমেরিকাও আজ এই ধাতুর জন্য চীনের উপর নির্ভরশীল। একটা ঘটনাই বুঝিয়ে দেয় এই নির্ভরতার ভয়াবহতা। 2010 সালে চীনের একটি ফিশিং ট্রলার জাপানের জলসীমায় ঢুকে পড়ে। জাপান তাকে আটক করলে চীন প্রতিশোধ হিসেবে হঠাৎই জাপানের রেয়ার আর্থ রপ্তানি বন্ধ করে দেয়। মাত্র 2 সপ্তাহেই সারা বিশ্বে ইলেকট্রনিক পণ্যের ঘাটতি দেখা দেয়। এটাই ছিল চীনের পক্ষ থেকে গোটা বিশ্বের জন্য এক ধরনের সতর্কবার্তা যে আমরাই ভবিষ্যতে বিশ্বকে নিয়ন্ত্রণ করব। জানলে অবাক হবেন, একসময় আমেরিকাতেই বিশ্বের সবচেয়ে বড় রেয়ার আর্থ খনি ছিল, কিন্তু আজ সেটি বন্ধ। ভারতের কাছেও বিশাল রেয়ার আর্থ মজুত আছে, তবুও ব্যবহারে পিছিয়ে। তাহলে প্রশ্ন আসে, এটা কি কেবল কাকতালীয় নাকি একটা গভীর ষড়যন্ত্র? রেয়ার আর্থ আসলে কি? আমরা জানি মাটির নিচে সোনা, তামা, ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ থাকে। রেয়ার আর্থও তেমনই এক ধরনের খনিজ যা মাটির গভীরে লুকিয়ে থাকে। স্কুলে কেমিস্ট্রির ক্লাসে যে পেরিয়ডিক টেবিল দেখতেন, তার একদম শেষের দিকে 57 থেকে 71 পর্যন্ত যে উৎপাদনগুলো রয়েছে সেগুলোকেই বলা হয় rare earth elements. এই ধাতুগুলো সহজে ব্যবহার করা যায় না, খনি থেকে তোলার পর এগুলোকে পরিশোধন করতে হয়। এক টন rare earth প্রক্রিয়াজাত করতে গিয়ে তৈরি হয় প্রায় 2000 টন বিষাক্ত বর্জ্য, যার মধ্যে থাকে ক্ষতিকর গ্যাস, তেজস্ক্রিয় পদার্থ ও বিপজ্জনক রাসায়নিক। ফলে যেখানে এসব খনি চলে সেখানকার নদী, মাটি, ভূগর্ভস্থ জল সবই দূষিত হয়ে পড়ে। 1950-এর দশকে ক্যালিফোর্নিয়ার মাউন্টেন পাস খনি থেকেই শুরু হয়েছিল rare earth বিপ্লব। তখন ওই কালার টিভিতে লাল, সবুজ, নীল রং উজ্জ্বল করতে এই উৎপাদনগুলো ব্যবহার শুরু হয়। এভাবেই আধুনিক ইলেকট্রনিক্সে রেয়ার আর্থের ব্যবহার ছড়িয়ে পড়ে। এই উৎপাদনগুলোর মধ্যে নিউডিমিয়াম দিয়ে তৈরি হয় শক্তিশালী চুম্বক, মোবাইল স্পিকার, ওয়াশিং মেশিন, এমনকি ফাইটার জেটের রাডারেও এর ব্যবহার অপরিহার্য। স্যামারিয়াম ব্যবহার হয় মিসাইল গাইডেন্স সিস্টেমে। 1980 সাল পর্যন্ত বিশ্বের বেশিরভাগ rare earth আমেরিকার মাউন্টেন পাস থেকেই আসত। কিন্তু 90-এর দশকে একের পর এক পরিবেশ আন্দোলনের কারণে খনি বন্ধ হতে থাকে। পরে জানা যায় এসব আন্দোলনের পিছনে চীনের আর্থিক প্রভাব ছিল। চীন নাকি ইচ্ছাকৃতভাবে কিছু মার্কিন পরিবেশবাদী সংস্থাকে ফান্ড দিয়ে জনমত বদলে দেয়। ফলে আমেরিকার খনি বন্ধ হয়ে যায়, আর সেই সুযোগেই চীন এগিয়ে আসে। 1995 সালে মার্কিন কোম্পানি যারা rare earth প্রসেস করত সেটি কিনে নেয় চীন। এরপর থেকে আমেরিকা পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে চীনের প্রযুক্তি ও সরবরাহের উপর। চীন বুঝে গিয়েছিল ভবিষ্যতের তেলের দাম হবে rare earth. যখন পুরো বিশ্ব তেল গ্যাস নিয়ে ব্যস্ত, তখন তারা শুরু করে এই ধাতুগুলোর খনি ও প্রসেসিং ইন্ডাস্ট্রি গড়ে তোলে। সরকারি ভর্তুকি, ট্যাক্স ছাড়, সস্তা শ্রম, পরিবেশ আইনের শিথিলতা সব মিলিয়ে তারা rare earth উৎপাদনকে রাষ্ট্রীয় কৌশল হিসেবে গ্রহণ করে। এমনকি তারা আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলোতেও বিনিয়োগ করে। সেখানে খনি কিনে নিয়ে কার্যত rare earth বাজার দখল করে ফেলে। আজও সেই দেশগুলোর অনেক খনি চীনের নিয়ন্ত্রণে। আজকের দিনে বিশ্বের প্রায় 70% rare earth mining আর 90% প্রসেসিং চীনে হয়। চীন পুরো সাপ্লাই চেনটাকে নিজেদের হাতে নিয়েছে। তারা যখন ইচ্ছে দাম বাড়ায়, এক্সপোর্ট বন্ধ করে দেয় বা আবার খুলে দেয়। এভাবেই পুরো বিশ্ববাজারকে নাচিয়ে রাখে। ভবিষ্যতে এই নিয়ন্ত্রণ আরও বাড়বে, কারণ এখন সব দেশ গ্রিন এনার্জির দিকে ঝুঁকছে। ইলেকট্রিক গাড়ি, উইন্ড টারবাইন, সোলার প্যানেল সব ক্ষেত্রেই রেয়ার আর্থের ব্যবহার কয়েক গুণ বেড়ে যাচ্ছে।
একটা ইলেকট্রিক গাড়িতে সাধারণ গাড়ির তুলনায় 6 গুণ বেশি Rare Earth লাগে। একটা উইন্ড টারবাইনে 9 গুণ বেশি। আর সোলার প্যানেলের কার্যক্ষমতা বাড়াতেও লাগে এই ধাতু। তাই বলা যায়, আজকের পৃথিবীতে চীনের সবচেয়ে বড় অস্ত্র তাদের সেনাবাহিনী নয়, বরং এই Rare Earth elements. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি জানতে চান চীন কিভাবে এই Rare Earth ব্যবসার মাধ্যমে কোটি কোটি ডলার মুনাফা করছে, তাহলে পরের পর্ব অবশ্যই দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।